মিলাদ কি অনেকের মতে পড়া যায় আবার অনেকের মতে মিলাদ পড়া যায় না অনুগ্রহ করে সঠিক ব্যাখ্যা জানাবেন মিলাদটা রাসুলের যুগে ছিল না মিলাদ মানে জন্ম মৌলুদ থেকে মিলাদ তখন এই মিলাদটা রাসুল কেন জন্ম বৃত্তান্ত এই জন্মবৃত্তান্তের যে সিস্টেম আমাদের দেশে উপমহাদেশে চালু হয়েছে কতগুলো লোক এক জায়গায় বসিয়া তারপরে সব দাঁড়াইয়া এনাবি সালাম আলাইকা করার সুরে সমস্যারে এক যোগে পড়ল এইটা রসুলের যুগে ছিল না এটা সাহাবাই যুগে ছিল না এটা তাবিনদের যুগে ছিল না এটা তাবে তাবিনদের যুগে ছিল না এখন আপনারা মনে করেন যে কোন জিনিসে খুব সব আছে সব আছে এমন কোন জিনিসকে রসুল্লাহ আমাদেরকে জানান নাই সাহাবিদেরা সাহাবাই গ্রাম আমাদের জানান নাই আপনারা কি এই ধরনের বিশ্বাস করবেন এরকম বিশ্বাস করবেন যাতে সব আছে রসুল্লাহ সব আমাদের জানাইছেন সাহবাহিক আমাদের সব জানাইছেন তো মিলাদে যদি সব থাকবে তো রসুল্লাহ বললেন না কেন সাহাবিদের চাইতে আমরা কি বেশি রসুল্লাহকে ভালোবাসতে পারবো জবাব দেন পারবো তো যদি এইটা রসুল্লাহর ভালোবাসার কারণে হয় তাহলে সাহাবীরা কেন মিলাদ পড়েন নাই তারা কেন এনাবি সালাম আলাইকা ইয়া রসুল সালাম আলাইকা একযোগে দাঁড়ায় পড়ে নাই এ কথাগুলি বোঝেন আপনারা রসুলের যুগে নাই সাহাবিদের যুগে নাই তাবিনদের যুগে নাই তবে তা যুগে নাই রসলার এনতে কালের ছয়শ বছর পর মিলাদ আবিষ্কার হয়েছে রকম একটা সুস্পষ্ট বিদা মুসলমানদের পালন করা উচিত নয়